আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আমরা আজকে এমন একজন সাহাবীর জীবনী শুনব যার নাম হচ্ছে উমাইর ইবনে ওয়াহাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো তিনি আসলে ইসলামের বিরুদ্ধে ছিলেন, এমনকি বদর যুদ্ধেও তিনি মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ করেন। শুধু তিনিই না, তার ছেলে ওয়াহাব ইবনে উমাইর, সেও বদর যুদ্ধে মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ করেন। তো বদর যুদ্ধের মধ্যে উনি অর্থাৎ উমাইর ইবনে ওয়াহাব রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রায় মারা যাওয়ার অবস্থায় পরিণত হন। তো পরবর্তীতে তিনি পালিয়ে মক্কায় চলে যান। কিন্তু তার ছেলে মুশরিকদের যখন মুসলিমরা বন্দী করে বদরের যুদ্ধের সময়, অর্থাৎ প্রায় সত্তর জন প্রায় সত্তর জন মুশরিককে মুসলিমরা সেদিন বন্দী করেন। তো তখন উমাইর ইবনে ওয়াহাবের ছেলে ওয়াহাব ইবনে উমাইরও তাদের সাথে বন্দী হয়ে যায়। তো যার কারণে সে খুবই চিন্তিত হয়ে পড়ে। কারণ হচ্ছে তারা আসলে ভাবত মক্কায় যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীরা ছিলেন, তখন তারা যেভাবে সাহাবীদের উপরে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অত্যাচার করেছে, তো এখন এখন যখন তাদের বন্দীরা মুসলিমদের হাতে গেল, তখন তারা তাদের সাথে কিভাবে আচরণ করবে, কিভাবে তাদের সাথে ভালো ব্যবহার করবে, কারণ তারা তো অত্যাচার করছে, তো রিভেঞ্জ তো নিবেই। তো এই জিনিসে তাদের মাথায় খুবই ঘুরপাক খাচ্ছিল। তো উমাইর ইবনে ওয়াহাবের সন্তান ওয়াহাব ইবনে উমাইর যখন মুসলিমদের হাতে বন্দী ছিল, তখন উমাইর ইবনে ওয়াহাব আসলে খুবই চিন্তিত হয়ে পড়েন যে আমার ছেলের সাথে কিভাবে আচরণ করছে মুসলিমরা, তাকে কি অত্যাচার করছে কিনা, এসব বিষয়ে সে খুবই চিন্তিত। তো তখন সে একদিন কাবার প্রাঙ্গণে যায় তাদের দেবতাদের ইবাদত করার জন্য এবং সে তাদের কাছে প্রার্থনা করার জন্য যাতে তার ছেলে অচিরে মুক্তি পায়। তো তখন সে যখন কাবার প্রাঙ্গণে যায়, তখন সে ওইখানে সাফওয়ান ইবনে উমাইরকে দেখতে পায়। তো সাফওয়ান সাফওয়ান ইবনে উমাইর কুরাইশদের নেতাদের মধ্যে একজন ছিলেন এবং তার অনেক ধন সম্পদ ছিল। তো সাফওয়ান ইবনে উমাইর এবং উমাইর ইবনে ওয়াহাব আবার বন্ধু ছিলেন, মানে খুবই ঘনিষ্ঠ একজন, মানে ঘনিষ্ঠ বাড়ি ছিলেন আর কি, মানে ফ্রেন্ড ছিলেন, এমন অবস্থা। তো তখন সাফওয়ান ইবনে উমাইর তাকে দেখে বলেন যে ভাই চলো আমরা বসে কিছু কথাবার্তা বলি, কারণ তাদের কারোই মন দিন ভালো ছিল না, কারণ বদর যুদ্ধের মধ্যে তাদের এত বড় পরাজয়, এত বড় একটা সৈন্য, এত বড় একটা আর্মি মুসলিমদের মুসলিমদের অল্প সংখ্যক যোদ্ধাদের কাছে পরাজয় হয়ে তারা আসলে খুবই খারাপ অবস্থা দিয়ে যাচ্ছিলেন আর কি। তাদের তাদের মানসিক তারা মানসিকভাবে খুবই দুর্বল হয়ে পড়ছিলেন পড়ছিলেন। তো যাই হোক, তখন তখন তারা দুজন বসে আলাপ আলোচনা করতে থাকে বদর যুদ্ধের সম্পর্কে, সেদিন কি কি হয়েছিল এবং কারা কারা বন্দী হয়েছে, কারা কারা মারা গেল। তো এক পর্যায়ে সাফওয়ান ইবনে উমাইর আসলে রেগে গিয়ে বলতে থাকেন যে আমাদের আসলে বেঁচে থাকার কোনো সার্থকতা নেই, যেখানে আমাদের যুবকদেরকে বন্দী করে নিয়ে যাওয়া হয়েছে এবং আমাদের নেতাদেরকে হত্যা করা হয়েছে।
তো তখন তার কথার উত্তরে উমাইর ইবনে ওয়াহাবও বললেন যে ঠিক বলেছ, আমাদের আসলে বেঁচে থাকার কোনো অধিকার নেই, যেখানে আমাদের নেতাদেরকে তারা এভাবে হত্যা করছে এবং আমাদের যুবক যারা ছিল তাদেরকে এভাবে তারা বন্দী করে রাখছে। তো তখন উমাইর ইবনে ওয়াহাব আবার বলে উঠলেন যে আল্লাহর কসম, আমার যদি ঋণ না থাকতো এবং আমি যদি এ ভয় না করতাম যে আমি যদি মারা যাই তাহলে আমার সন্তান সন্ততি না খেয়ে মারা যাবে, অনাহারে মারা যাবে, তাহলে আমি মদিনাতে যেতাম, গিয়ে মুহাম্মদকে হত্যা করতাম, নাউজুবিল্লাহি মিন জালিক। অর্থাৎ সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার চিন্তাভাবনা করছিলেন। তো তখন সাফওয়ান ইবনে উমাইয়ার তার তো অধিক টাকা পয়সা ছিল, সে তখন বলে উঠল যে ঠিক আছে, তাহলে চলো আমরা একটা চুক্তি করি, তুমি মদিনায় যাও, তোমার যত ঋণ আছে সব ঋণ আমি পরিশোধ করে দিব এবং তোমার যে সন্তান সন্ততি আছে, তোমার আত্মীয়স্বজন যারা আছে তাদেরকে আমি দেখাশোনা করব। আমি যতদিন জীবিত থাকি ততদিন আমি আমার পরিবারের জন্য যেভাবে ব্যয় করি তোমার পরিবারের জন্য আমি সেভাবেই ব্যয় করব। তো তুমি মদিনায় যাও, গিয়ে তুমি মুহাম্মদকে হত্যা করো, নাউজুবিল্লাহি মিন জালিক। তো সে সাফওয়ানের এই কথা শোনার পর সে আশ্বস্ত হলো যে সে মদিনায় যাবে এবং সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার চেষ্টা চালাবে। তো যাই হোক, সে মদিনায় যাওয়ার জন্য প্রস্তুতি নেওয়া শুরু করলো। সে তার তরবারিকে ধারালো করলো, ধারালো করে সে এই তরবারিতে বিষ মেখে নিল। তো বিষ মেখে নেওয়ার পিছনে কারণ ছিল আসলে মানে কোনো মতে লাগাইতে পারলেই হবে তরবারিটা। তো বিষের প্রভাবে মানে মানুষ বেঁচে থাকে না যদি তরবারিতে বিষ লাগানো থাকে আর কি। এটা ওই টাইমে আরবরা এগুলা খুব ইউজ করতেন। তো যাই হোক, তো তখন সে মদিনার উদ্দেশ্যে রওনা হলো। তো তার চিন্তাভাবনা ছিল মানে যে আমি যদি মদিনাতে যাই কেউ আমাকে সন্দেহ করবে না যে আমি কী উদ্দেশ্যে আসছি, কারণ আমার ছেলে ওখানে বন্দি। তো আমি যদি মদিনাতে যাই তো সবাই ভাববে আমি আমার ছেলেকে মুক্ত করার জন্যই এখানে আসছি। তো সে মদিনাতে গিয়ে যখন ঢুকলো তখন দেখলো যে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদুল নববীতে বসে আছেন কিছু সাহাবীদেরকে নিয়ে। তো তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে দেখে বলে উঠলো যে এটা হচ্ছে আল্লাহর দুশমন উমাইর ইবনে ওয়াহাব। সে মুসলিমদেরকে এবং আল্লাহর রাসূলকে অত্যাচার করার জন্য মুশরিকদেরকে লেলিয়ে দিত সবার সবার পিছনে। তো তখন সে গেল, গিয়ে বলল যে সে মানে তুমি কি উদ্দেশ্যে আসছো, কারণ তার কাছে অস্ত্র দেখছে। তো ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে তুমি নিশ্চয়ই কোনো খারাপ উদ্দেশ্যে এখানে আসছো, মানে আমাকে বলো যে তুমি এখানে কেন আসছো। তো সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজতে থাকে। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গিয়ে বলেন যে মানে উমাইর ইবনে ওয়াহাব আসছে অস্ত্র নিয়ে। তো এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তাকে আমার কাছে নিয়ে আসো। তখন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যায়, গিয়ে তার কলার ধরে, মানে এক হাতে তার কলার ধরে আর এক হাতে তার তরবারি ধরে ধরে তাকে টানতে টানতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে আসে। তো আনার পরে উমাইর ইবনে ওয়াহাব যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যায় তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু দূরে যেতে বললেন এবং উমাইর ইবনে ওয়াহাবকে বললেন যে তুমি আমার কাছে আসো। তো যাওয়ার পর বলল যে উমাইর ইবনে ওয়াহাব, মানে কি উদ্দেশ্যে তুমি এখানে আসছো?
তো তখন সে বলল যে আমার কোনো উদ্দেশ্য নাই, আমি আমার ছেলেকে মুক্তি করার জন্য এখানে আসছি। বলে তুমি সত্যি করে বলো তুমি কি উদ্দেশ্যে আসছো? তো সে বলল যে আমার কোনো উদ্দেশ্য নেই, আমার এইটাই উদ্দেশ্য যে আমি আমার ছেলেকে মুক্ত করে এখান থেকে নিয়ে যাব। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তাহলে তুমি অস্ত্র নিয়ে কেন আসছো? তো তখন তখন উমাইর ইবনে ওয়াহাব বলেন যে মানে এই অস্ত্রের উপর মানে এই অস্ত্র এনে আমার কী বা হবে, বদরের যুদ্ধে তো আমরা বদরের যুদ্ধে তো এই অস্ত্র আমাদেরকে তো সাই দেয়নি, মানে এভাবে সে আফসোস করে বলতে থাকলো। তো তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলা শুরু করলো যে মানে তুমি এখানে আসছো, তুমি এখানে আসার আগে কি তুমি সাফওয়ান ইবনে উমাইরের সাথে চুক্তি করোনি যে যে তুমি এসে এখানে আমাকে হত্যা করবা এবং সাফওয়ান ইবনে উমায়ের তোমার সব ঋণ পরিশোধ করে দিবে এবং তোমার সন্তান সন্ততি যারা আছে তাদেরকে সাফওয়ান ইবনে উমায়ের দেখাশোনা করবে, এই তুমি আর সাফওয়ান কি এই চুক্তি করে এখানে আসোনি? মানে এবার আল্লাহ তাকে প্রশ্ন করলেন। তখন সে অবাক হয়ে গেল, অবাক হয়ে সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকায় থাকলো, কারণ তাদের মধ্যে চুক্তি হয়েছিল যে মানে তারা কেউ কাউকে জানাবে না, অর্থাৎ এই চুক্তি শুধু সাফওয়ান ইবনে উমাইয়া এবং উমাইর ইবনে ওয়াহাবের মধ্যে থাকবে, মানে তৃতীয়জন কেউ আর জানবে না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সেদিন তোমরা সেদিন তোমরা মনে করেছিলে যে তোমরা শুধুমাত্র দুজনেই এই কথা শোনাছ, কিন্তু তোমাদের মধ্যে তৃতীয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা শোনাচ্ছেন। তো এই কথা শোনার পরে সে খুবই অবাক হয়ে যায়, কারণ এটা কোনোভাবেই জানা সম্ভব ছিল না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি তাকে না জানান যে তাদের মধ্যে এই চুক্তিটা হয়েছে। তো তখন উমাইর ইবনে ওয়াহাব বলে উঠলেন, হে আল্লাহর রাসূল, আপনি আল্লাহর পক্ষ থেকে যে পয়গাম নিয়ে এসেছেন আমরা তাকে মিথ্যা সাব্যস্ত করতাম, কিন্তু আমার এবং সাফওয়ানের মাঝে যে কথোপকথন হয়েছিল তা আমরা দুজন ব্যতীত আর কেউই জানত না। আমার বিশ্বাস নিশ্চয় আল্লাহ আপনাকে এ সম্পর্কে জানিয়ে দিয়েছেন। আল্লাহর প্রশংসা করছি যিনি কোনো না কোনোভাবে আমাকে আপনার কাছে এনে ইসলামের আলো আলো দিয়ে আলোকিত করেছেন। আমি এখন আর আপনার দুশ্মন উমাইর ইবনে ওয়াহাব নই, বরং আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া সত্য কোনো ইলাহ নেই, এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে আপনি আল্লাহর বান্দা এবং তার রাসূল। তো সুবহানাল্লাহ, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে এসে তিনি নিজেই মুসলিমদের অন্তর্ভুক্ত হয়ে যান। তো ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তখন উনাকে বললেন যে ইসলাম গ্রহণের পূর্বে উমাইর ইবনে ওয়াহাব আমার নিকট একটি শুকুরের চেয়েও ঘৃণিত ছিল, কিন্তু ইসলাম গ্রহণের পর সে আমার নিকট আজ কোনো সে আমার নিকট আজ আমার কোনো কোনো সন্তানের চেয়েও বেশি প্রিয় হয়ে গেল। সুবহানাল্লাহ, এইভাবেই তো আসলে আমাদের ইমান, এটাই তো আমাদের ইমান। মানে আমাদের ইমানগুলো আসলে এভাবে থাকা উচিত। আমাদের ভালোবাসা, ঘৃণা এগুলা লা ইলাহা ইল্লাল্লাহর উপর বেস করা হবে। যে লা ইলাহা ইল্লাল্লাহর ছায়াতলে আসবে তাকে আমরা সবচেয়ে বেশি ভালোবাসবো, আর যে এর সাথে শত্রুতা পোষণ করবে তাকে আমরা ঘৃণা করব।
তো উমাইর ইবনে ওয়াহাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইসলাম ধর্ম গ্রহণ করার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে আদেশ দিলেন যাতে সাহাবীরা তাকে দিন শিখানো শুরু করে এবং কোরআন শিখায়, দিন শিখায়। তো তিনি সাহাবীদের কাছ থেকে দিন শিখা শুরু করেন, কোরআন শিখা শুরু করেন। তো এমন শিখতে শিখতে সে যে মক্কায় যাবে সেই জিনিসটাই মানে সে ভুলে গেল, অর্থাৎ সে দিন শিখার মধ্যে এতই সে মগ্ন হয়ে গেল। তো তখন অন্যদিকে সাফওয়ান ইবনে উমাইয়া, যার সাথে সে চুক্তি করছিল, তো সে সবাইকে বলা বলি শুরু করতেছে যে তোমরা অপেক্ষা করো, তোমাদেরকে আমি একটা এমন সংবাদ দিব যে সংবাদ শুনে তোমরা বদরের যুদ্ধে যে কষ্ট পাইছে এই কষ্টটা তোমাদের লাঘব হবে। তো এমন সে সবাইকে বলে বেড়াচ্ছে মক্কাতে। তো সে মদিনা থেকে কেউ গেলেই সে জিজ্ঞাসা করতো যে উমাইর ইবনে ওয়াহাবের কি অবস্থা, রাসূল ইসলামের কি অবস্থা, এগুলো জিজ্ঞাসা করতো। তো সে কোনো খবরই পাইতো না। তো সে আরও আসলে আরও বেশি আগ্রহী হয়ে উঠছে যে আসলে কি হয়েছে সেদিন, মানে ওখানে কি হয়েছে, মানে সে কি আসলে রাসূলকে হত্যা করতে পারছে নাকি সে নিজেই বন্দী হয়ে গেছে। তো পরবর্তীতে একজন আসলো, তো তাকে যখন জিজ্ঞেস করছে সে বলল যে তোমার মানে তুমি যে জিনিসের জন্য অপেক্ষা করতেছো উমাইর ইবনে ওয়াহাব, সে তো নিজেই ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলছে। তখন এটা শোনার পর সাফওয়ানের মাথার উপরে মানে বলতে পারেন বজ্রপাত পড়ছে। তো তখন সে মানে সে অবাক হয়ে গেল যে মানে তার এটা চিন্তা ভাবনা ছিল যে পৃথিবীর সবাই যদি ইসলাম ধর্ম গ্রহণ করে তারপরে উমাইর ইবনে ওয়াহাব ইসলাম গ্রহণ করবে না, কারণ ইসলামের প্রতি তারা এত বেশি ক্ষোভ ছিল। তো যাই হোক, সে উমাইর ইবনে ওয়াহাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে হে আল্লাহর রাসূল, আমি জীবনের দীর্ঘ সময় আল্লাহর এই যে আমি জীবনে দীর্ঘ সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে দিন আমাদেরকে দিয়েছেন সেই দিনের বিরুদ্ধে ছিলাম, মুসলিমদেরকে নির্যাতন করতাম, অত্যাচার অত্যাচারের কাজে নিজের সময় ব্যয় করতাম। আপনি আমাকে অনুমতি দিলে আমি মক্কায় যাব, গিয়ে কুরাইশদেরকে আল্লাহ তো রাসূলের দিকে ডাকবো। তারা যদি আমার দাওয়াত কবুল করে তাহলে তাদেরই কল্যাণ, আর যদি তারা তা প্রত্যাখ্যান করে তাহলে আমি তাদের দিন সম্পর্কে এমন উচিত শিক্ষা দেব যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীদেরকে তারা দিছিল। তো তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মক্কায় যাওয়ার এবং মক্কায় গিয়ে দিন প্রচার করার অনুমতি দেন। তখন সে প্রথমে যায় সাফওয়ান ইবনে উমাইরের বাসায়। তো গিয়ে সে বলে যে তুমি মক্কার নেত্রী, তুমি মক্কার নেতাদের মধ্যে একজন এবং তোমাকে আমি বুদ্ধিমান হিসাবে জানি, মানে তোমরা যে পাথরগুলার পূজা করতেছ, যে মূর্তিগুলো তোমরা পূজা করতেছ, তো এগুলো সবই তো ধোঁকা। কোনো বুদ্ধিমান ব্যক্তি কি এমন কাজ করতে পারে? তো এবং কোনো বুদ্ধিমান ব্যক্তি কি এমন পাথরের উপর বিশ্বাস রাখতে পারে? তো এরপর সে বলল যে আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ব্যতীত কোনো সত্য ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা এবং তার রাসূল।
তো উমাইর ইবনে ওয়াহাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তো তার মাধ্যমে পরবর্তীতে এই যে তার ফ্রেন্ড সাফওয়ান ইবনে উমায়ের, সে ইসলাম ধর্ম গ্রহণ করে। ইনশাআল্লাহ আমরা যখন সাফওয়ান ইবনে উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী নিয়ে পড়ব তখন আমরা এই বিষয়টা নিয়ে আরও একটু বিস্তারিত জানবো ইনশাআল্লাহ, এরপরে কি ঘটেছিল এবং কিভাবে সাফওয়ান ইবনে উমায়েরও ইসলাম ধর্মের এবং কিভাবে সাফওয়ান ইবনে উমায়েরও ইসলাম ধর্মের দিকে আসে এ বিষয়ে আমরা জানবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য সহজ করুক এবং আমাদেরকে সাহাবীদের জীবন থেকে আমাদের জীবনকে পরিশুদ্ধ করার, সাহাবীদের জীবন থেকে আমরা যাতে শিখি এবং আমাদের নিজের জীবনে যাতে আমরা অ্যাপ্লাই করতে পারি সে তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দিক। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।